হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতেই পাচ্ছেন গণতন্ত্র বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে আবেদনের আর প্রকাশের তারিখ দেওয়া আছে 30 ডিসেম্বর 2025। এখানে ক্রমিক নম্বর এখানে 1 থেকে 23টা ক্যাটাগরি দেওয়া আছে। আর এখানে পদ সংখ্যা দেওয়া আছে 186 জন। এখানে শিক্ষা জগতে থাকতে হবে। এখানে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট থেকে matric, inter, degree, honours pass থাকলে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের শেষ তারিখ দেওয়া আছে, এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, সাথে থাকবেন। এখানে দেওয়া আছে আবেদনের শুরুর তারিখ ও সময় 1 জানুয়ারি 2025 তারিখ সকাল 9টা। আবারও বলতেছি, আবেদনের শুরুর তারিখ ও সময় 1 জানুয়ারি 2025 সকাল 9টা। আবেদন শেষ হবে 31 জানুয়ারি 2025 তারিখ বিকাল 5টা। তো এখানে আপনারা এখানে দেখে আবেদন করবেন। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকল ধরনের সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে নিচ থেকে শুরু করে এখানে 23 নং পদে বলা আছে পরিচালনা কর্মী। এখানে জাতীয় বেতন স্কেল দেওয়া হবে 8,250 থেকে 20,010, 20তম গেটে। পদ সংখ্যা 6 জন। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 8 পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে 22 নং পদে মালি, এখানে 5 জন লোক নেওয়া হবে। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর 21 নং পদে বলা আছে নিরাপত্তা প্রহরী, এখানে 5 জন লোক নেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে মেট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন। 20 নং পদে বলা আছে লস্কর, এখানে একজন লোক নেওয়া হবে। এখানেও মেট্রিক পাস থাকতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপর দেওয়া আছে মেস ওয়েটার, লোক নেওয়া হবে 5 জন। এখানে শিক্ষা জগতে থাকতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর 18 নং পদে বলা আছে সহকারী বাবুর্চি, এখানে লোক নেওয়া হবে 2 জন। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর দেওয়া আছে বাবুর্চি, এখানে 4 জন লোক নেওয়া হবে। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে হবে। 16 নং পদে বলা আছে অফিস সহায়ক, জুম করে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে 8,250 থেকে 20,010। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জন লোক নেওয়া হবে, 53 জন। শিক্ষাগতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
15 নং পদে বলা আছে ফটোকপি অপারেটর, পদ সংখ্যা একজন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ইন্টার পাস থাকলে আবেদন করতে পারবেন। ফটোকপি মেশিন চালানোর বাস্তবতা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 14 নং পদে বলা আছে বুট মেকার, একজন লোক নেওয়া হবে। এখানে সমানের জিপি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মেট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন। 13 নং পদে বলা আছে ইলেকট্রিশিয়ান, এখানে একজন লোক নেওয়া হবে। এখানে পাস থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মেট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন পদে। তারপর দেওয়া আছে 12 নং পদে লাইন্সম্যান গ্রেড 17, 9300 থেকে 21,800 টাকা। এখানে লোক নেওয়া হবে একজন। এখানে শিক্ষা জগতের মান থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ। তারপর দেওয়া আছে 10 নং পদে টেলিফোন অপারেটর, পদ সংখ্যা একজন। এখানে উচ্চ মাধ্যমিক ইন্টার পাস থাকতে হবে এই পদে। তারপর 9 নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জন লোক নেওয়া হবে এই পদে, 56 জন লোক নেওয়া হবে। এখানে শিক্ষা জগতের মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের লিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি থাকতে হবে, ইংরেজিতে 20 এবং বাংলা 20 শব্দ। তারপর 8 নং পদে বলা আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে লোক নেওয়া হবে 11 জন। তো এখানে ইন্টার পাস থাকতে হবে। এখানে স্নাতক বা সমানের ডিগ্রি, এখানে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে এই পদে। 7 নং পদে বলা আছে পরিসংখ্যান সহকারী গ্রেড 14, একজন লোক নেওয়া হবে। এখানে থাকতে হবে দেওয়া আছে স্নাতক বা ডিগ্রি। 6 নং পদে বলা আছে উচ্চমান সহকারী, এখানে 11 জন লোক নেওয়া হবে। এখানে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। 5 নং পদে বলা আছে নস্কার গ্রেড 13তম, নকশাকার গ্রেড দেওয়া আছে, এখানে 5 জন লোক নেওয়া হবে। এখানে লোক শিক্ষা মান থাকতে হবে কোন স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমানের ডিগ্রি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান উত্তীর্ণ হতে হবে। 4 নং পদে বলা আছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে লোক নেওয়া হবে একজন, শিক্ষাগত থাকতে হবে স্নাতক বা সমানের ডিগ্রি। তারপর 3 নং পদে বলা আছে কম্পিউটার অপারেটর, এখানে 2 জন লোক নেওয়া হবে, এখানে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এখানে কম্পিউটার মধ্যে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে।
তারপর 2 নং পদে বলা আছে সহকারী অধিকক্ষ গ্রেড 13, একজন লোক নেওয়া হবে। এখানে স্নাতক বা ডিগ্রি থাকতে হবে। 1 নং পদে বলা আছে নিরাপত্তা উপ পরিদর্শক, এখানে 3 জন লোক নেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি পাস থাকতে হবে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ, শুরুর তারিখ বিস্তারিত আগেই বলছি। তাই আবেদনের লিঙ্ক দেওয়া আছে যে dcdteletalk.com ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। 1 নম্বর পরীক্ষার ফি বাবদ এখানে দেওয়া আছে 300 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 35 টাকা, মোট 335 টাকা। তারপর 2 হতে 11 নম্বর পদের পরীক্ষার ফি বাবদ 200 টাকা, এখানে বিস্তারিত দেওয়া আছে। 12 হতে 23 নম্বর পদের পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। এই ছিল বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।